আপনি কি জানেন রাতে কি ব্যবহার করলে খুব দ্রুত চেহারা ফর্সা ও সুন্দর হয়? বুদ্ধিমানদের পায়ের কোন আঙ্গুলটি বড় থাকে? পেঁপের সাথে কি খেলে মানুষ মারা যায়? কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ধূমপান করে? বাংলাদেশ, ভারত, রাশিয়া নাকি কানাডা? সঠিক উত্তরটি হল ভারত। বিশ্বের মোট কয়টি দেশে ইলিশ মাছ উৎপাদিত হয়? নয়টি, দশটি, এগারোটি নাকি বারোটি? সঠিক উত্তরটি হল এগারোটি। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? দুধ, মাখন, ঘি নাকি টক দই? সঠিক উত্তরটি হল দুধ। দুধের প্রোটিন এবং ফলের অ্যাসিড একসঙ্গে পেটে গেলে হজমের সমস্যা হওয়ার আশঙ্কা থাকে। তার ফলে পেট ফাঁপা, পেট ব্যথার মতো সমস্যা হতে পারে। পুষ্টিবিদদের মতে দুধ ও সাইট্রাস ফল কখনোই একসঙ্গে খাওয়া উচিত নয়, এতে পেটের সমস্যা দেখা দিতে পারে। দুধ ও সাইট্রাস ফল দুটোই স্বাস্থ্যকর, কিন্তু এই দুটো জিনিস একসঙ্গে খেলে শরীর হিতে বিপরীত হতে পারে। বাংলাদেশের কোন জেলা প্রথম স্বাধীন হয়েছিল? দিনাজপুর, যশোর, বগুড়া নাকি চট্টগ্রাম? সঠিক উত্তরটি হল যশোর। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লেবু, হলুদ, গুড় নাকি আদা? সঠিক উত্তরটি হল আদা।
হজমের উন্নতি এবং চর্বি কমানোর বিভিন্ন উপায় রয়েছে। এখানে পেটের চর্বি দূর করার সেরা রেসিপিটা হলো এক লিটার গরম জলে এক টেবিল চামচ গ্রেট করা আদা, তিন টেবিল চামচ লেবুর রস ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর সকালে খালি পেটে পান করতে হবে। জিরাতে কম ক্যালোরি রয়েছে এবং এটি বিপাককে উন্নতি করতে পরিচিত, যা চর্বি পোড়ানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। বিবাহিত জীবনে পঞ্চাশ বছর পূরণ হলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? আফ্রিকা, নিউজিল্যান্ড, কানাডা নাকি পোল্যান্ড? সঠিক উত্তরটি হল পোল্যান্ড। অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হয়? জন্ডিস, হৃদরোগ, ডায়রিয়া নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল হৃদরোগ। লেবুর রস ও মধু একসাথে মিশিয়ে খেলে কি হয়? দৃষ্টিশক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে, ওজন কমে নাকি ওজন বাড়ে? সঠিক উত্তরটি হল ওজন কমে। এক গ্লাস পূর্ণ জলে দেড় থেকে দুই টেবিল চামচ মধুর সাথে এক টেবিল চামচ লেবুর রস মিশিয়ে সকালে প্রথমে পান করুন। এটি আপনার শরীরের জন্য একটি দুর্দান্ত ডিটক্স, যা ওজন কমাতে সহায়তা করে। মধু ওজন ও স্থূলতা কমাতে সাহায্য করে। লেবু শরীরকে ডিটক্সিফাই করে ওজন কমাতে সাহায্য করে। চা খাওয়ার আগে কি না খেলে আলসার হওয়ার ঝুঁকি থাকে? দুধ, ভাত, জল নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হলো জল। কোন পাতা চিবিয়ে খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? চা পাতা, তুলসী পাতা, থানকুনি পাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অল্প করে তুলসী পাতার রস খেলে শরীরের শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর হয়। ফুসফুসকে রক্ষা করতে পারে তুলসী পাতা। বাতাসে থাকা ধূলিকণা শোষণ করতে পারে তুলসী গাছ। স্বাস্থ্য গবেষকদের মতে প্রতিদিন অল্প করে তুলসী পাতার রস খেলে শরীরের শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দ্রুত দূর হয়। প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত মৃত্যু হয়? রুটি, বিস্কুট, পাউরুটি নাকি নুডলস?
সঠিক উত্তরটি হল নুডলস। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, কৃষ্ণা নাকি কাবেরী? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। পেঁপের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কলা, লেবু, পান নাকি ভাত? সঠিক উত্তরটি হল লেবু। পেঁপে এমন একটি ফল যা কখনোই লেবুর সঙ্গে খাওয়া উচিত নয়। বলা হয়ে থাকে লেবু ও পেঁপের প্রভাব ও পুষ্টিগুণ আলাদা, সেই জন্য লেবু ও পেঁপে একসঙ্গে খাওয়া হলে তা শরীরের উপকারের বদলে ক্ষতি করতে পারে। পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। আপনি যদি পেঁপে খান স্যালাডে, তবে সেখানে লেবু মেশাতে যাবেন না, এতে সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আসলে লেবুর সঙ্গে পেঁপে খেলে হিমোগ্লোবিন কমে যেতে পারে। বুদ্ধিমানদের পায়ের কোন আঙুলটি বড় থাকে? তর্জনী আঙুল, বুড়ো আঙুল, মধ্যমা আঙুল নাকি কনিষ্ঠ আঙুল? সঠিক উত্তরটি হল তর্জনী আঙুল। রাতে কি ব্যবহার করলে খুব দ্রুত চেহারা ফর্সা ও সুন্দর হয়? টমেটো গাজর, গাজর হলুদ, টমেটো আদা নাকি টমেটো শসা? সঠিক উত্তরটি হল গাজর ও হলুদ। গাজরে থাকে বিটা ক্যারোটিন। এই উপাদান ভিটামিন এতে পরিণত হয়, ফলে নতুন স্কিন সেল তৈরি হতে সাহায্য করে গাজরে থাকা এই উপাদান। এছাড়া ত্বকের উজ্জ্বল্য বাড়ায়। হলুদ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে উপকারী, কারণ এতে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলি ত্বকে একটি উজ্জ্বল উজ্জ্বলতা প্রদান করতে পারে। হলুদ আপনার ত্বকের উজ্জ্বলতা উন্নত করে মুখের জন্য উপকারী। এটি তরুণ দেখায়। কাগজ তৈরিতে কোন গাছ ব্যবহার করা হয়? বট গাছ, বাঁশ গাছ, তুলা গাছ নাকি সেগুন গাছ?
সঠিক উত্তরটি হলো বাঁশ গাছ। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? লাল শাক, পালং শাক, লাউ শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। পালং শাকে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। এই উপাদানটি মানসিক উদ্বেগ নিয়ন্ত্রণে রাখে। পাশাপাশি পালং শাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমাতে সহায়ক। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলেছে, এই খনিজ উপাদানটি মানসিক উদ্বেগ নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। পাশাপাশি পালং শাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। মাংস খাওয়ার পর ফুচকা খেলে কি হতে পারে? ক্যান্সার, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক।